নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটি কেস নিয়ে আলোচনা করব এবং এই ধরনের কেস আপনাদের ক্ষেত্রে আপনাদের অনেকেরই জীবনে কিন্তু ঘটছে এবং এখান থেকে কলকাতা হাইকোর্টের একটি জাজমেন্ট, জাস্টিস অমৃতা সিনহার একটি জাজমেন্ট কিন্তু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব এবং সম্পূর্ণ ঘটনাটা কি হয়েছিল সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। দেখতে থাকুন আজকের ভিডিও। আর এখন যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে যখনই আমরা কোনো নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি সবার আগে নোটিফিকেশন আমার আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, কলকাতা হাইকোর্টে একটি মামলা জাস্টিস অমৃতা সিনহার এজলাসে আসে। মামলাটি করেছে ছেলের বউ, তার স্বামী মারা গেছে এবং খুবই একটি রিসেন্ট ঘটনা এটা। দু হাজার চব্বিশ সালের জুন মাসে তার স্বামী মারা গেছে এবং সে তারপর স্বামী মারা যাওয়ার পরের দিনই যখন শ্বশুরবাড়িতে যাচ্ছে তখন শ্বশুরবাড়িতে কিন্তু তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং এই নিয়ে সে কিন্তু কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করে। এরপরে যখন বিচার শুরু হয় তখন দেখা যায় যে অপোজিট পার্টি অর্থাৎ স্বামী যে অ্যাডভোকেট রয়েছেন উনি বলছেন যে এই যে মহিলা কেস করেছেন তিনি কিন্তু প্রথমে যখন স্বামী বেঁচে ছিলেন তার সঙ্গে কিন্তু বিভিন্ন ধরনের ম্যাট্রিমোনিয়াল যে বিবাদগুলো সেই তার সঙ্গে কিন্তু বৈবাহিক প্রচুর বিবাদের সৃষ্টি হয়েছিল এবং অনেকগুলি কেস কিন্তু তার এগেনস্টে চলছিল এবং এই যে শাশুড়ির সঙ্গেও কিন্তু তার সম্পর্ক একদমই ভালো ছিল না, শ্বশুরবাড়ির সম্পর্ক সঙ্গেও কিন্তু তার সম্পর্ক একেবারেই ভালো ছিল না এবং তাদের এগেনস্টে কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের কেসও কিন্তু হয়েছে। তো এই জায়গা থেকে যেহেতু স্বামী মারা গেছে, তারপরে স্ত্রী শ্বশুরবাড়িতে এসে আবারও শ্বশুরবাড়ির লোকজনের উপরে অত্যাচার করবে, এই কারণেই কিন্তু তারা তাকে ঢুকতে দেয়নি। এই শুনে জাস্টিস অমৃতা সিনহা বলেন যে স্বামী মারা গেছে, সুতরাং এখন কি ওই স্ত্রীর কি আর শ্বশুরবাড়ির উপরে কোনো অধিকার নেই? তার তো সম্পূর্ণ অধিকার রয়েছে তার স্বামীর বাড়ির উপরে, তাহলে কেন তাকে ঢুকতে দেওয়া হবে না এবং সে তাহলে কোথায় থাকবে?
এবং এই ঘটনার তদন্ত করতে গিয়ে এই ঘটনার কথা এবং তার জবাব এইগুলো করতে করতে কিন্তু এই ঘটনা বেরিয়ে আসে যে যে স্ত্রী অর্থাৎ ছেলের বউ যে যে মামলাটি করেছে তিনি কিন্তু অলরেডি শ্বশুরবাড়ির একটা পোর্শনে কিন্তু নিজের অধিকার জমিয়ে রেখেছেন। অর্থাৎ শ্বশুরবাড়িটি কিন্তু দোতলা একটি বাড়ি এবং তার নিচের তলায় একটি দোকান এবং একটি ঘর রয়েছে। এই একটি ঘর এবং একটি দোকান, এই দুটো জিনিসই কিন্তু এই সম্পূর্ণ অর্থাৎ সম্পূর্ণ যে একতলার যে ঘরগুলো সেগুলো কিন্তু সম্পূর্ণটাই স্ত্রী দখল করে রেখেছেন এবং সেখানে ছেলে কিন্তু তালা বন্ধ করে রেখেছেন এই ঘরগুলোকে। এখন সে দোতলায় তার অধিকার জমাতে চাইছে এবং এই কথাগুলো শোনার পরে বিচারপতি কিন্তু বলেন যে স্ত্রী যে আছে সে অবশ্যই নিচের তলায় থাকবে, যে ঘর আছে সেই ঘরে থাকবে এবং ওপরে সে কিন্তু যাবে না এবং তার যে শ্বশুর শাশুড়ি যারা আছেন তাদেরকে কোনোভাবে তারা সে ডিস্টার্ব করবে না। এবং ফার্দার যদি তিনি শোনেন যে তার শ্বশুর শাশুড়িকে কোনোভাবে সে ডিস্টার্ব করেছে, তাহলে কিন্তু তার যে বাসস্থান তিনি দিয়েছেন, অর্থাৎ তার যে অধিকার, তিনি থাকার অধিকার তিনি দিয়েছেন শ্বশুরবাড়িতে, সেই অধিকার কিন্তু তিনি আর দেবেন না, তাকে কিন্তু সেই অধিকার থেকে কেড়ে নেওয়া হবে, তার সেই অধিকার কিন্তু কেড়ে নেওয়া হবে। এইটাই কিন্তু জাস্টিস অমৃতা সিনহা বিচার করেন। এবং এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু আপনাদের অনেকের মধ্যেই হচ্ছে। ছেলে মারা যাওয়ার পরেও কিন্তু বউয়ের অত্যাচার কমছে না, বউ কিন্তু যা আছে তার থেকে আরও বেশি দখল করে শ্বশুর শাশুড়িকে তার নিজের বাড়ির থেকে কিন্তু তাড়িয়ে দিচ্ছে, এরকমও কিন্তু ঘটনা আমাদের সামনে আসছে। তো এই ধরনের যারা ঘটনার যারা ভুগছেন তাদের জন্য কিন্তু এই যে রায়টা, এই রায়টা কিন্তু অবশ্যই তাদের জন্য একটি বরদান এবং তারা কিন্তু এই রায়ের উপর ভিত্তি করে তারা নিজেদের মামলাকে কিন্তু লড়তে পারবেন এবং তারা নিজেদের মামলায় কিন্তু জয়ের দিকে এগিয়ে যেতে পারবেন। তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।